ভালো সময় যেমন সব সময় থাকে না, ঠিক তেমনি এই খারাপ সময়টাও সব সময় থাকবে না, একদিন ঠিক চলে যাবে। বাবা মায়েরা হয়তো জানে না, সন্তানরা নিজের মৃত্যুর চেয়ে মা বাবার মৃত্যুকে বেশি ভয় পায়। কাউকে মানানোর আগে একটা জিনিস জেনে নিও, সে তোমার উপর রাগ করেছে না বিরক্ত হয়েছে। যুগটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ঘুরে। যা হচ্ছে হতে দাও, সৃষ্টিকর্তা তোমার আমার ভাবনার চেয়ে অনেক বেশি ভেবে রেখেছে। ভদ্রতা সবার কাছে আশা করবেন না, এই জিনিসটার মালিক সবাই হয় না। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে হারিয়ে যেতে হয়। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধাক্কা আর ধোকা খেয়ে বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। লাইফে অনেকেই আসবে, অনেকেই যাবে। কেউ আসবে স্বার্থের জন্য, আবার কেউ আসবে তোমাকে সঙ্গ দেওয়ার জন্য। এত মানুষের মাঝেও কেউ আজীবন পাশে থাকবে না। দিন শেষে তোমার জন্য তুমি নিজেই একা। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। আমার হাসি পায় তাদের ওপর যারা বাইরে থেকে তো আমার সাথে আছে, কিন্তু ভেতর থেকে আমার বিরুদ্ধে। মনে রেখো, নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চেয়ে আসল মানুষের রাগী কথাই ভালো। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নেবে, কিন্তু যাকে বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে। চালাকি করে কাউকে বোকা বানাতে পারি না ঠিকই, কিন্তু অন্যের চালাকিগুলো ঠিক ধরতে পারি। অল্প বয়স থেকেই যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে, তাদের শেষটা সুন্দর হোক। মিথ্যাবাদীর সাথে কোনো বিবাদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। তোমাকে শিখতে হবে নিজের চেষ্টায় যা হয় তাতেই খুশি থাকার, কারণ কেউ তোমার জন্য কিছু করবে না। একটু খেয়াল করে দেখবেন, দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয়। আমি কথা বলতে ভালোবাসি, কিন্তু তাদের সাথে যারা আমার কথা শুনতে ভালোবাসে। যে গুরুত্ব দেবে সেও গুরুত্ব পাবে। অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজেকে সস্তা বানানোর ইচ্ছেটা আর নেই। সত্যিকারের ভালোবাসায় বিশ্বাস আর সততা প্রয়োজন হয়, চকলেট, ফুল বা কোনো গিফটের দরকার পড়ে না। তিনটি জিনিস কখনো ফেরানো যায় না: বলে ফেলা কথা, চলে যাওয়া সময় আর ভেঙে যাওয়া বিশ্বাস। অনেকটা বদলে গেছি, এখন কেবল যে আমাকে মনে রাখে আমি শুধু তাকেই মনে রাখি। অতি আবেগী ব্যক্তিরা সঠিক হলেও তর্কে জেতে না কখনোই, কেননা ঠোঁটে যুক্তি আসার আগে চোখে জল আসে তাদের। কারো উপর প্রতিশোধ নেওয়ার চাইতে নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ।